তাড়াতাড়ি খোল, অনেকদিন হইছে, এখন তাড়াতাড়ি দিতে হবে।
ভাই ড্রেসটা আর কয়টা দিন থাক না।
না থাকবে না, মেয়াদ শেষ হয়ে গেছে, বুঝতেছিস না কেন?
কেন ভাই? ইয়ে ড্রেসালা ভাই, ড্রেসটা পরে আমার অনেক ভালো লাগছিল। ইয়ে দরকারে আর কিছুদিন থাক, আমি নিজেই টাকা দিমানি।
এ ভাই এই কোন তো ড্রেসটা দিত ভাই, টাইম শেষ, সময় শেষ, দেরি করা যাবে না, ড্রেস দেন।
বাবারে বাবা, বাসের সাথে দেখুন বড় খোল, এত তোর খোল, এই যে
এ ভাই এই প্যান্ট কোন দিত, প্যান্ট
দিতেছি রে ভাই, এরকম করেন কে? হ্যাঁ, ট্রেনিংটা শেষও করতে পারলাম না।
আছে তো কিছু? হ্যাঁ ঠিক আছে, না না খোলো, আছে তো,
ও জি আছে।
ব্যাস এই তো কি সুন্দর। আচ্ছা ভাই, ওই যে আর্মির পোশাক, নেভির পোশাক, এগুলো কি আছে ভাড়া পাওয়া যাবে যদি কখনো লাগে আমাদের?
এটা পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, দাও দাও তাতে দিয়ে দাও।
দেন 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 ভাই, সময় নেই আমার।
তা ঠিক আছে, টাটা বাই বাই। হ্যাঁ
ঠিক আছে টাটা।
এই তো ঠিক আছে, ফার্স্ট ক্লাস। এত লজ্জা করো না, নির্লজ্জ। আসো।
এ ভাই, আপনি সেই আলোক বাড়ির মনমন যাত্রাপালার সেই বকুল ভাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই তো কই, আপনি কিরম চিনা চিনা লাগতেছে কিসের জন্য, কিন্তু ওই স্বপন সিটের কাছ থেকে ড্রেস মেস খুলে নিয়ে আসলেন, কি হয়েছে ভাই খুলে কন তো?
এই যে ড্রেস আমার কাছ থেকে 10 দিনের জন্য ভাড়া আনছে, টাকা তো দেয়ই না, এই যে ড্রেস জোর করে খুলে নিয়ে আইছি এখন।
কি করছেন? তার মানে সে আপনার যাত্রাপালার থেকে পুলিশের ড্রেস ভাড়া করে নিয়ে এসে আমাকে অত্র এলাকায় বলে বেড়াচ্ছে তারা পুলিশের লোক। ভাই কথা কান সত্যি তো?
হ্যাঁ ভাই সত্যি, এই যে আমি ড্রেস খুলে লই এলাম মনে।
ওরে শালা সিটের, এদের স্বপন তো সেরম সিটের। আচ্ছা ভাই, আপনার সাথে পরে কথা হবে নি, যান তাইলে আমি আসতেছি। ডাবল সিটের হয়ে গেছে।
এ আপনি তো আমার বারবার সিটার বলতেছেন, আপনার পরিচয়টা কি?
ও বুঝতে পারিছি, আমাকে তুমি চিনতে পারো নাই।
না
চিনবার না পারারই কথা, আমি তো এখন ঢাকা শহরে থাকি, স্মার্ট হয়ে গেছি।
জেনে থাকেন, আপনার নাম কি?
আমার নাম বাকেট।
বাকেট।
কবিরাজ
কোন বাকেট?
আরে আল্লাহ রে, চিনবারই পারতিছে না। ওই যে আমাকে হারবাল ডাক্তার ছিল না, আমি তো তার অ্যাসিস্ট্যান্ট বাকেট।
তুই হারবাল ডাক্তারের চামচা বাকেট। হুম, তুই জুম্মায় জুম্মায় 8 দিন তোর বয়স, তুই আমার কোন সাহস তুই আমার সিটার বলতেছিস? বুঝতে পারিছি, ওর কথা শোনা যাবে না, থানা নিয়ে যেতে হবে, ডাইরেক্ট থানা নিয়ে যেতে হবে।
সিটার কব না কও, তোমাকে তো 2 নম্বরে আমি ধরে ফেলাইছি। তোমরা যে নকল পুলিশ সেটা কিন্তু আমি জেনে ফেলেছি।
বললেই হলো নাকি? আমি এক্ষুনি থানায় ফোন দিতেছি, ওর থানায় নিয়ে যেতে হবে।
এদিকে আসো। কথায় কথায় থানা, পুলিশ, পুলিশের গাড়ি, এগুলো বলা যাবে না তো। আমরা কি অরিজিনাল পুলিশ?
না স্যার,
তাহলে কেন কথায় কথায় কেন বলো?
ভুলে গেছি।
কি সিটারে সিটার ডাবল সিটার, দুইজন মিলে কি আলোচনা সলা পরামর্শ করে আসলে কত দেখি?
মানে
কিচ্ছু বুঝতেছ না, না যেন ভাজা মাছটা উল্টো একাইবার জানো না। ওই যে আলোকবাদীর বকুল আইছিল যে, উইয়ের যাত্রাপালা থেকে তোমরা ড্রেস ভাড়া করে নিয়ে এসে প্রশাসনের ফুটানি মারি চাও, সেটা আমি জানিয়ে ফেলাইছি।
হ্যাঁ,
বকুল আমার সব কয়া দিছে, বুঝছো?
বকুল কইছে, বকুল কয়ে দিছে না? কয়ে দিছে। দেখছো কি একটা কাণ্ড ঘটা দিছে ভাই। কইছে কি, কইছে একদম মিথ্যা কথা কইনি, আমার যে পুরো সত্যি তাও কিন্তু না। আমরা একটা ঘটনা ঘটাতে চাচ্ছি, একটা দুর্ঘটনাও হতে পারে। মানে হয়েছে কি, আমাদের একটা প্ল্যান আছে, একটা পরিকল্পনা আছে। হ্যাঁ ভাই, আমাদের এই বিষয়টা মানে জনে জনে বলা যাবে না। হ্যাঁ, এটা প্রশাসনিক একটা ব্যাপার স্যাপার কিন্তু জড়িত আছে, বুঝতে পারছিস বিষয়টা?
না বুঝতে পারিছি, ঘটনা হয়েছে চামড়ার মুখ তো কখন মুখ ফসকায় বাইর হয়ে যায়।
হ্যাঁ, আপনার মুখ যদি আরো কিছু দিয়ে প্লাস্টিকের মুখ করা লাগে আমরা করে দিবানি।
দিবানি তো
হ্যাঁ, করছিলাম কি বাকিট ভাই, আজকে যে ঘটনাটা ঘটে গেল এইটা কাউরে কইও না ভাই। শোনা ভাই, আমার লক্ষ্মী ভাই,
পুরাপুরি কথা দিবার পারতেছি না রে ভাই, ওই চামড়ার মুখ কখন মুখ ফসকায় বাইর হয়ে যায় গ্যারান্টি নাই। কি ব্যাপার, হাত ছেড়ে দিলে কেন?
পা ধরবো বলে, পা ধরি ভাই, এই পা ধর, এই ভালো করে ধর, হ্যাঁ পা ধরি ভাই, এই কথা কাউরে কইও না।
মেসেজ করতেছি ভাই।
তোমার আমি খাওয়াবানি, তোমার আমি মনে করছো যে মুরগি ভাজা আর বিয়ার, বিয়ার খাওয়াবানি আর মুরগি ভাজা খাওয়ানি। হ্যাঁ,
শোনো স্বপন সিটের ভাই, এইসব খাওয়া লাভ হবি না নে, পা ধরেও লাভ নাই। তুমি যা খাওয়াবার চাইছাও এটা তো পিন্টু বাসার বাড়িতে আমি ডেলি অহরহ খাই, বুঝছো?
কি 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 খাও?
এই যে মুরগি ভাজা, তারপরে ওই যে খাসির মাংস, গরুর মাংস খাই অহরহ।
ঠিক আছে, তুমি মুরগি গরু আর খাসি খাও তো, তোমারে আমরা সুন্দরবন থেকে হরিণ এনে হরিণের মাংস খাওয়াবো।
দারুন,
দরকার হলে অস্ট্রেলিয়া থেকে তোমার ক্যাঙ্গারু মাংস এনে তোমার মনে করো সাইজ করে বানায় তোমার বটি কাবাব করে খাওয়ানো হবে।
কি করছ?
হ্যাঁ,
এগুলো খাইলে আমার শক্তি হবে নি তো?
এই মহাশক্তি হবে।
এই যে কুস্তি যে করে না পালোয়ানরা, হ্যাঁ রেসলিং হয় না, এইরকম এরকম স্বাস্থ্য, ওরা কি খায়?
হ্যাঁ, কি খায়?
ওরা তো এগুলোর মাংসই তো খায়, দুম্বার মাংস খায়, উটির মাংস খায়, ক্যাঙ্গারু মাংস, শুয়োরের মাংসও খায়। তুমি যদি চাও তাহলে শুয়োরের মাংস খাওয়াতে পারবো।
না না, মানে আমার শুয়ারের মাংস লাগবে না রে ভাই, আগেরগুলো খাওয়ালি হবে নি, বুঝছো?
হ্যাঁ,
আচ্ছা, ওগুলো খাওয়ার পরে আমি ইকবেলির তো ছেঁচতে পারবো নাকি?
ওরা তো ইকবলের 14 গোষ্ঠী এক একটা করে ধরবা, উঁচু করবা, ধামাস করে ফেলবা, এত শক্তি হবে তোমার।
তাইলে আমি গ্যারান্টি দিলাম, আমি রাজি। মনে করো যে এক সপ্তাহ আগে আমার এই মুখ আর খুলবি না, কিন্তু তোমার কথা দেওয়া লাগবে, এক সপ্তাহের মধ্যে কিন্তু আমার খাওয়ান লাগবে এগুলো।
কি কি ওরে এক সপ্তাহ সময় নেবো না, 3 থেকে 4 দিনের মধ্যে তোমার খাওয়াচ্ছি, দেখো না তুমি কি করি আমি।
ঠিক আছে, তাহলে ওই কথাই। কিন্তু ক্যাঙ্গারুর মাংস খাওয়ার কথা কইলে ওটা কি খাওয়া যায় ভাই?
তুমি যদি চাও আমি আনবো, যত কষ্টই হোক যত খরচই হোক, আমি অসুবিধা নেই, আমি খাবো।
ঠিক আছে তাইলে এক জবান।
ভাই, আপনি যে বাকেট রে উট, দুম্বা, হরিণ, ক্যাঙ্গারুর মাংস খাওয়াইবেন, এগুলো পাইবেন কই?
হ্যাঁ হ্যাঁ, কোথায় পাবো না?
হ,
কুকুর আছে না, কুকুর বাজার থেকে একটা তাগড়া দিয়ে একটা কুকুর জোগাড় করতে হবে, ধরে নিয়ে আসতে হবে।
কুকুর। হ্যাঁ,
কুকুরের মাংস মনে করে যে চামড়া ছিলে কুকুরের মাংস যদি খাওয়াই ওকে বসবে।
হুম,
ও 14 গোষ্ঠী কোনোদিন দুম্বার মাংস খাইছে, ক্যাঙ্গারুর মাংস খাইছে?
ওর বোঝার ক্ষমতা নাই।
আমরা কুকুরের মাংস খাওয়াই খাবো কি, এটা হচ্ছে অরিজিনাল ক্যাঙ্গারুর মাংস, বুঝতে পারিস?
জি ভাই, জি ভাই। ভাই, আপনার যে এত বুদ্ধি আগে জানতাম না,
জানো না?
আজকে জানলাম ভাই। কঠিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ কি চাচা, সালামের উত্তরে এত টেম্পার কিসের জন্য? কি হয়েছে আপনার?
তুই কারা? এই তুই বাকেট না?
হ্যাঁ দেখছি
হ্যাঁ, তোর এই অবস্থা কে? মির্কি ব্যাপার? হ্যাঁ,
চাচা, এটা কি কথা করছেন?
এই
আমার মির্কির ব্যায়াম কিসের জন্য হবে? আমি তো শহর থেকে আসিছি, সেই জন্য স্মার্ট হয়ে হাসতেছি।
তুই যে লাল সালু কে? হ্যাঁ, লাল সালু পড়ছিস কে? তুই মাস্করা করবাইছিস আমার লগে?
আশ্চর্য কথা চাচা, আপনি এরকম চিল্লাইতেছেন কিসের জন্য? এত রাগ হচ্ছেন কিসের জন্য? আপনি এই লাল জামা কাপড় দেখে এরকম করতেছেন কে? এই সারের সামনে দিয়ে আসি নাই যে লাল জামা কাপড় দিয়ে দেখলেই আমাকে গুতাইতে আসবি, সেই জন্য আমি এদিক দিয়ে আসতেছিলাম, আপনিও সামনে পড়ে গেছেন এই মুহূর্তে। আপনিও তো আমাকে লাল শার্ট দেখে এরকম করতেছেন, আপনি কি সার হয়ে গেছেন নাকি?
কি তুই আমার স্যার কইলি?
হ্যাঁ ইকবাইয়া কিটা দেখছেন?
এই তোর এক বেলা পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, এক বেলা চিরস না? হ্যাঁ, এক বেলা কই দিছিল তোরে?
হ্যাঁ উগান্ডা, হ্যাঁ উগান্ডা, উগান্ডা।
ওগান্ডা কইবি? কই ক ক আবার এই হাতে কথা, এই হাতে কথা,
ওরে আল্লাহ, ও চাচা আমারে ছাইড়ে দেন, ওরে মরে গেলাম, মরে গেলাম, ওরে ওরে ও চাচা, এই কি কইলাম আর কি রকম রেগে গেল। আর আপনারে উগান্ডা কব না চাচা, সারো কব না, উগান্ডা কব না।
হ্যাঁ আবার ওগান্ডা,
ওরে আল্লাহ,
ওগান্ডা।
আল্লাহ, ওরে আল্লাহ, এরকম কাম করলি রে, গ্রামে ঢুকতে না ঢুকতে এরকম অঘটন ঘটে গেল, ভাগ্যিস কেউ দেখে নাই, সম্মানটা রয়ে গেল। তা ছাত্রীদের খুব উপদেশ হচ্ছে না?
আচ্ছা বাকেট, একটা বিষয় হলো আমার কাজই তো তাদেরকে পড়ানো, তাই না? আর তোমার কাজ হলো চাকরি করা।
হ্যাঁ,
তো এখন তুমি যে এই যে সেদিন দেখা হইলো, কথা হইলো, তুমি যে এই যে শুরু করছো সার্কাস, এই সার্কাস বন্ধ করবা না?
আশ্চর্য কথা মাস্টার ভাই, আমি কি সার্কাসের কোনো জোকার নাকি যে আমি সার্কাস শুরু করেছি? কি কথা বলছেন?
এই দেখো তো, এই যে কাণ্ডকীর্তিটা করতেছে, তোমাদের কাছে কি মনে হয়? হ্যাঁ,
কি বাকেট ভাই, আপনি এই হাঁটা কই থেকে শিখছেন?
ওরে বোন, সে কথা কতে গেলে তো মেলা হিস্টোরি। ঘটনা হয়েছে, যেহেতু আমি শহরে থাকি, শহরে থেকে স্মার্ট হয়ে গেছি, এবং সেরকম স্মার্ট, হ্যাঁ, সেই জন্য আমার হাঁটাটাও স্মার্ট করেছি, আগেরটা চেঞ্জ করে ফেলেছি, বুঝছ?
তো এলা আসলেন কোথা থেকে?
এখন মনে করো ঢাকা থেকে আসলাম, চাকরি 3 দিনের ছুটি পেয়েছি, ঠাস করে গ্রামে চলে এসেছি।
ভালোই হইলো।
হ্যাঁ, এই সমস্ত স্মার্টগিরিতে লাভ নাই, ঠিক আছে?
হ্যাঁ
এগুলা স্মার্টগিরি বাদ দিয়ে প্রকৃতপক্ষে যারা স্মার্ট, ওই যে সেই দিনও বলছিলাম, আমি আবারও একই কথা বলি, প্রকৃতপক্ষে স্মার্ট, এই যে সার্কাস, এই যে মির্কি ব্যারাম, ঠিক আছে, এই যে লাফালাফি, এটা বন্ধ করতে হবে।
হ্যাঁ মাস্টার ভাই, তোমার কিন্তু আগেই কইছি আমাকে মির্কি ব্যারামের রোগী কইবে না। মির্কি ব্যারামের রোগী কি এরকম করে নাকি? আমি তো এরকম করতেছি শুধু স্মার্ট হওয়ার লেগে, মানে স্মার্ট হাঁটা শিখিয়ে আসিছি, সেটা যদি তোমাদের গ্রামে আমি নাই দেখাই তাহলে আমার স্মার্ট হওয়ার লাভ হইলো কি কত দেখি?
হ্যাঁ, তা ঠিকই বলছো। এই জন্য তুমি 24 ঘন্টা ব্যায়াম করবা। আচ্ছা, তোমার ব্যায়াম যেহেতু তুমি করবা 24 ঘন্টা করো, তোমার তো থামাইতে পারবো না। আর তোমার স্মার্ট হওয়ার শখ হয়েছে, তুমি স্মার্ট হও। দেখছো বাকের কি সুন্দর বাকেট স্মার্ট হয়ে গেছে।
তো স্যার ভালোই লাগতেছে স্মার্টে দেখি।
হ্যাঁ দেখছেন, আপনার ছাত্রীরা কিন্তু ঠিকই বুঝতে পারিছে আমার স্মার্টনেস কথা। আপনি আপনার ছাত্রীদের কাছ থেকে শিখেন, বুঝছেন কিভাবে স্মার্টনেস হওয়া লাগে। আমি এখন চলে যাই, আসসালামু আলাইকুম। তুমিও শিখো।
স্যার যাই কোন, এত স্মার্ট ভালো না স্যার।
যাক, তাও বইলে ভালো করছো, এই কথা বলাতে বিদায় হয়েছে, না হলে তোমাদের আজকে পড়াশোনা হইতো না।
নেলাও খাড়ায় থাকতো, নেলাও খাড়ায় থাকতো কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন তোমার আজকে যেটা দেখলাম তাতে তোমার ছোট্ট ছোট্ট ভুল, এই সামান্য একটু যদি তুমি মনোযোগ হও তাহলে কিন্তু তুমি খুব সুন্দর মতো পারবা।
জি
বুঝতে পারছো আনিকা?
জি স্যার, জি স্যার।
এই যে আমি তোমাকে যে সূত্রটা একটু আগে লিখে দিলাম, এইটা তুমি একটু ফলো করো, তোমার এটা হয়ে যাবে, ঠিক আছে? মনি কি অবস্থা বলো?
এই যে স্যার।